অনেক যুবক ভাইয়েরা আমার কাছে জানতে চান, হুজুর, সহবাসের সময় খুব অল্প সময়ে আমার পানি পড়ে যা, দয়া করে জানাবেন এই সমস্যা থেকে কিভাবে আমি উদ্ধার হইতে পারি। লজ্জা নয়, জানতে হবে। সকল সমস্যা সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা। আর যা কিছু করা হয় তা উসিল্লা মাত্র। প্রিয় যুবক ভাইয়েরা, আজকের ভিডিওটি খুবই সেন্সিটিভ, কেননা স্বামী স্ত্রীর মেলামেশার উপর স্বামী স্ত্রীর ভালোবাসা, সংসার নির্ভর করে। যদিও আলোচনাটি খোলামেলা শুনতে একটু খারাপ লাগে, তারপরেও এইসব কারণে সংসার ভেঙে যা। স্বামী যদি ঠিক মতো ডান্ডা দিয়ে ঠান্ডা করতে না পারে, তাহলে কোনো সময়ে স্ত্রী টিকবে না। আর যদি টিকেও মাঝে মাঝে ওভারটাইম করবে, অর্থাৎ আপনার গোপনে পরকীয়া করবে। তাই আমি মনে করি এই আলোচনাটি বর্তমানে যুব সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই আলোচনাগুলো না হওয়ার কারণে যুব সমাজ দিন দিন খারাপের দিকে যাচ্ছে। দেখা যাচ্ছে বিয়ের আগেই তাদের যৌবন নষ্ট করে ফেলছে, যার কারণে বিয়ের পর বিবিকে খুশি করতে পারছেন না। তাই প্রিয় যুবক ভাইয়েরা, যদি বিয়ে করতে চান এখনই সাবধান হয়ে যান। তো যারা বিয়ে করেছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি কোনো ক্যাম্পাসার না, আমি যা বলি কোরআন হাদিস থেকে বলি। আজকে যে দোয়াটি পড়ব, এই দোয়াটি অনেকেই জানেন না, কিন্তু এই দোয়াটি পড়লে সহবাসের সময় বৃদ্ধি পাবে এবং সহবাসে আপনার স্ত্রী অনেক বেশি প্রশান্তি পাবে। তাই প্রিয় যুবক ভাইয়েরা, অবহেলা না করে একটু সময় আমাকে দিয়ে দোয়াটি শিখে নিন। ইনশাল্লাহ এই দোয়ার উসিল্লায় আপনার কোটি টাকার কাজ হয়ে যেতে পারে। তাহলে চলুন দোয়াটি শিখি। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি প্রথমবার আমার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তবে হ্যাঁ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে কোনো টাকা লাগে না এবং কোনো এমবিও যায় না। সম্পূর্ণ ফ্রিতে আমার ভিডিওগুলো দেখতে পাবেন। আপনার কাছ থেকে কোনো এমবি কাটা হবে না। তো প্রিয় যুবক ভাইয়েরা, সহবাসের সময় আমরা যে ভুলটি করি সেটি হলো, শুরু অবস্থাতেই আমরা চাবি দিয়ে তালার মধ্যে গোতাগুতি শুরু করি, যা মোটেই উচিত নয়। অবশ্যই তালার মধ্যে যাওয়ার আগে দরজা জানালাগুলো ভালো করে হাত দিয়ে হাত দিয়ে খুলতে হবে এবং সুন্দর সুন্দর ফুলের ঘ্রাণ নিতে হবে। তারপর আস্তে আস্তে সারা শরীরের পর্দা উন্মুক্ত করতে হবে। যেসব জায়গায় আদর করিলে নারীরা বেশি সুখ পা, যেমন গোলাপি ঠোঁট, ডালিম, পেট, পিঠ, নাভি এবং গোপন অঙ্গের বাহিরের অংশে ভালো করে আদর করে নেবেন। একদম চরম পর্যায়ে আপনার চাবি তালার মধ্যে প্রবেশ করাবেন। তখন এই দোয়াটি পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটি পড়ে চাবি দিয়ে আস্তে আস্তে প্রবেশ করাবেন। সময়ের সাথে সাথে গতি বাড়াবেন। যখন দেখবেন চাবি থেকে মধু বের হবে, তখন কিছুক্ষণ বিরতি দিবেন, কিন্তু হাতের কাজ চালিয়ে যাবেন। এভাবে যতক্ষণ না পর্যন্ত তালা থেকে কিছু বের করতে পারছেন, ততক্ষণ পর্যন্ত এই কাজ করে যাবেন। যখন তালা থেকে মধু বের হবে, তখন আপনার চাবি দিয়ে জোরে একটা শট দেবেন, দিয়ে আপনার কাজ শেষ করবেন। তবে মধু বের হলেও কিছুক্ষণ স্থির থাকবেন, যাতে করে দুজনেই পরিপূর্ণ প্রশান্তি পান। তো প্রিয় যুবক ভাইয়েরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। অনেক কষ্ট করে গরমের মধ্যে এই ভিডিওটি করেছি। যদি আপনাদের একটুও ভালো লাগে, তাহলে এখনই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত আপনাদের সকলকেই ধন্যবাদ। বিশেষ দ্রষ্টব্য, আমার কথায় কাজে যদি কষ্ট পেয়ে থাকেন মা ও বোনেরা ও আমার যুবক ভাইয়েরা, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যা বলেছি আপনাদের জন্যই বলেছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।